শুধু ফল খেয়ে কাটিয়ে দিয়েছেন গোটা কয়েক বছর এমনই এক খাদ্যাভ্যাসে নিজেকে অভ্যস্ত করে তুলেছিলেন পোল্যান্ডের তরুণী করলিনা ক্রিজ্যাক বয়স মাত্র সাতাশ হলেও বছরের পর বছর ফলের উপর নির্ভর করে শরীরকে এতটাই দুর্বল করে ফেলেছিলেন যে শেষ পর্যন্ত প্রাণটাই হারাতে হয় তাকে বালির একটি হোটেল কক্ষে নিঃশব্দেই শেষ হয় তার জীবন দুই সালের ডিসেম্বর মাসে করলিনা উঠেছিলেন বালির কিমা হিল রিসোর্টে আগে থেকেই একটি সুইমিং পুলসহ ভেলা চেয়েছিলেন তিনি কিন্তু হোটেলে পৌঁছানোর পর কর্মীরা তাকে দেখে ভয় পেয়ে যান কারণ তার শরীরের অবস্থা ছিল রীতিমতো করুণ চোখ গর্তে ঢুকে গেছে গলার হাড় বেরিয়ে আসছে শরীর কেবল চামড়া ও হাড়ের স্তূপ হোটেল কর্মীরা বলেছিলেন করোলিনার শরীর দেখে মনে হচ্ছিল তিনি জীবন স্রোতের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করছেন এক পর্যায়ে করলিনা এতটাই দুর্বল হয়ে পড়েন যে নিজে চলাফেরা করাও অসম্ভব হয়ে পড়ে এক রাতে তিনি এক কর্মীর সাহায্য ছাড়া নিজের রুমেই ফিরতে পারেননি শরীরে দেখা দিয়েছিল পুষ্টিহীনতার প্রকট লক্ষণ নখ হলুদ দাঁত পছন ধরা ত্বক বিবর্ণ কর্মীরা তাকে বারবার চিকিৎসা নিতে অনুরোধ করেন কিন্তু করলিনা তা প্রত্যাখ্যান করেন তার বিশ্বাস ছিল এই ফলনির্ভর ডায়েটি শরীরকে সুস্থ ও শুদ্ধ রাখবে তবে তিন দিন পর করলিনার এক বন্ধু তার কোনো খোঁজ না পেয়ে হোটেল কর্তৃপক্ষকে জানান তখন রুমের দরজা খুলে দেখা যায় করলিনা বিছানায় নিথর হয়ে পড়ে আছেন ডাক্তার এসে নিশ্চিত করেন অপুষ্টি ও অনাহারের কারণেই তার মৃত্যু হয়েছে এ সময় তার ওজন ছিল মাত্র ২২ কেজি দীর্ঘমেয়াদী অপুষ্টির কারণে তিনি অস্টিওপরোসিস ও অ্যালবোমিনের ঘাটতিতে ভোগছিলেন যা শরীরকে আরও দুর্বল করে তোলে করোলিনার মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সবসময় ভাইরাল ট্রেন্ড মানে যে স্বাস্থ্যকর তা নয় কখনো কখনো সেই সুস্থতার পথই হতে পারে মৃত্যুর ফাঁদ তারেক এটিএন বাংলা